নমস্কার বন্ধুরা, তোমাদের পছন্দের ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতে আমরা যেটা দেখতে পাচ্ছি যে মানে দীপা আর কি, তার তো মেয়ের বিয়ে রূপার, তাই জন্য সমস্ত গয়না বের করেছে। আর রূপাকে বলছে দেখ তো কোন গয়নাটা পরবি। রূপা বলছে এখন থাক না মা, আমাদেরকে তো আগে সোনাকে বাঁচাতে হবে, এই সমস্ত কিছুর কি দরকার? বলে না, দরকার অবশ্যই আছে। এই বলে যখন রূপাকে গয়না পরিয়ে দিচ্ছে, মানে দেখাচ্ছে পরিয়ে আর কি, তখন সূর্য আসে, আজ মানে আসে আর কি, বলছে যে সব কিছুর মধ্যে এটা তো সত্যি যে তোর আর কৃষ্ণর বিয়ে হচ্ছে। আমি তোর সাথে অনেক অন্যায় করেছি, তোকে অনেক বাজে কথা বলেছি, কিন্তু এবার আমি আমার কর্তব্য পালন করতে চাই। আমি আর আমার কর্তব্যে কোনো মানে ত্রুটি রাখতে চাই না। আর দীপাকে বলছে, মানে দীপা, আমার মনে হচ্ছে, আমার ডক্টরি এক্সপিরিয়েন্স বলছে যে সোনা প্রেগনেন্ট নয়। রূপাকে বলছে তোকে এসব শুনতে হবে মা, তুই এখন বড় হয়েছিস, তোরও জানা উচিত। দীপা তখন বলছে যে আপনি ডক্টর হয়ে বলছেন আর আমি একজন মা হয়ে বলছি। পেছনে কিন্তু জয় আর উর্মি চলে আসে, তারা কিন্তু মানে এই কথাগুলো শুনছে, শুনে অবাক হচ্ছে। আর ওদিকে দেখা যাচ্ছে যে রুডি ড্রিঙ্ক করে সোনার ঘরে ঢুকেছে, একদম টাল খেতে খেতে। সোনা বলছে তুমি ড্রিঙ্ক করে এসেছো? বলছে যে হ্যাঁ সোনা মোনা, আর এবার আমি কাউকে ছাড়বো না, এই বলে বিছানায় উল্টে যাই। সোনা বলছে আচ্ছা রুডি একটা কথা বলো তো, তুমি কি আমাকে সত্যিই ভালোবাসো? রুডি বলছে হ্যাঁ সোনা, আমি তোমাকে ভালোবাসি। বলছে তোমার দাদার মতো? বলছে তুলনা করছো? বলে না তুলনা করছি না, এমনি জিজ্ঞাসা করছি, এই যে তুমি আমাকে সোনা মোনা বলছো, এটা ভালোবেসে বলছো নাকি আমাকে দিয়ে কাজ হাসিল করানোর জন্য, কোনটা? তখন সোনার কিন্তু চুলের মুঠি ধরে নেয়, বলছে তোর এত বড় সাহস, তুই তুকারি করছে, তোর এত বড় সাহস, তোর পুরনো প্রেমিক ফিরে এসেছে বলে তোর খুব জোর বেড়েছে না, আনন্দ হচ্ছে মনে মনে, এরকমভাবে বলছে। আর এবার কোমরের বেলটা খুলছে তাকে মারার জন্যে। সোনা বলছে তুমি আমার সাথে কোন ল্যাঙ্গুয়েজে কথা বলছো, এইভাবে আমার সাথে কেউ কথা বলেনি, বলবে না, আর বেল্ট কেন খুলছো, দেখো লেগে যাবে কিন্তু, মারবে না আমাকে, এভাবে বলছে। এবার যখন মারতে যাবে তখন সোনা কিন্তু চাবুকটা ধরে নেয়, ধরে নিয়ে এবার নিজের হাতে নিয়ে নেয়। আর তার মায়ের কথা বলাগুলো মানে বলা কথাগুলো মনে করতে থাকে যে তার মা তো বলেছিল আমি রূপা তোকে কদিন বাঁচাবো, তোকে তো নিজের লড়াইটা নিজেকেই লড়তে হবে, নাহলে কিন্তু এরকম অ্যালার্জির দাগ বারবার হবে, এমনটা বলে গেছিল। সেই জন্য এবার কি করেছে, নিজের হাতে এবার বেল্ট দিয়ে সেই বেল্ট দিয়ে রুডিকে একদম ধারাধার মারছে। রুডি বলছে কি করছো এটা, কি করছো এটা? বলে এত বড় সাহস আমার সাথে এইভাবে কথা বলা, যে এইভাবে আমার সাথে আজ অব্দি কেউ কথা বলেনি, এত বড় সাহস, এই বলে রুডিকে খুব মারছে। আর ওদিকে সূর্যের ভাই বলছে এসব তোরা কি বলছিস, সোনাকে আমরা বাঁচাতে পারবো না কেন, আমাকে বল, আমি সোনার বিপদ থাকলে আমি সবকে মেরে শেষ করে দেবো, এভাবে বলছে। তখন উর্মি বলছে দাঁড়াও, যদি দিদির কথাগুলো মন করা হয়, সত্যি না হয় তাহলে? দিদিকে বলছে এইভাবে সোনার জীবনটা নষ্ট করে দিস না। তখন দীপা বলছে আমি যেটা বলছি সত্যি বলছি উর্মি, এবার তোকেও আমার হেল্প করতে হবে।
কালকে যে করেই হোক রুডির মাকে ওই বাড়ি থেকে বের করতে হবে। উনি আসতে চাইবেন না, তবুও বের করতে হবে, কারণ আমি ওই বাড়িতে যাব। আর এই কাজটাতে বাবা আমাদেরকে হেল্প করবে, কারণ বাবার কথা উনি ফেলতে পারবেন না। বাবা বললে উনি ঠিকই আসতে বাধ্য হবেন। আর সেই সুযোগে একবার যদি উনি আসেন তাহলে আমি ওই বাড়িতে গিয়ে ওই বাড়ির রহস্য উদ্ঘাটন করতে পারবো। সূর্য বলছে, না দীপা, তুমি ভাবলে কি করে তোমাকে আমি একা ওখানে যেতে দেবো? আমিও যাব তোমার সঙ্গে। দীপা বলছে, আপনার এই পায়ের অবস্থা। বলে, না আমি যাব। রূপা বলছে, বাবাকে যেতে দাও মা, তুমি একা যাবে না। তখন জয় বলছে, না দাদা তুই যাবি না, আমি যাব বৌদিদির সঙ্গে। রূপার বিয়ে তোর বাবা থাকবে না, এমনটা আমি হতে দেব না। এই বলে সূর্যকে মানে গলায় মিল করে আর কি, মানে জয়ের মনটা এবার গলেছে। আর এবার জয় হাতটা বাড়িয়ে দেয় যে সোনার আমরা কোনো ক্ষতি হতে দেব না। এই বলে সবাই হাতে হাত মেলাচ্ছে। দীপা বলছে, সোনার জন্য আমরা সবকিছু করতে পারি, ও একবার এই বাড়িতে চলে এলে ওর আর কোনো বিপদ থাকবে না, কোনো ভয় থাকবে না। এদিকে তো সোনা বেল্ট দিয়ে মারতে মারতে বেল্টটা ধরে ফেলেছে রুডি। এবার তো সোনাকেই ঝিটকা মেরে একদম ধাক্কা দিয়ে দেয়। তখন কিন্তু কৃষ্ণ চলে আসে। কৃষ্ণ সামলে নেয় সোনাকে, বলছে এই তো চলে এসেছে এবার হিরো, মানে রুডি কৃষ্ণকে দেখে বলছে। তখন সোনা বলছে, তুমি আমাকে টাচ করার সাহস কি করে পেলে? তখন কৃষ্ণ বলছে, আমি তোমাকে না ধরলে তুমি পড়ে যেতে। বলে, পড়ে যেতাম তো যেতাম, তুমি আমাকে ছোবে না। বলে, একদম চুপ করে থাকো, অন্যায় দেখলে আমি একদম চুপ করে থাকবো না। তখন রুডির কাছে গিয়ে রুডির কলার ধরে, তোর এত বড় সাহস, তুই আমার বোনের গায়ে হাত দিয়েছিস? আমার বোনের গায়ে হাত দিলে না ফার্দার তোর হাত আমি কেটে রেখে দেবো, মানে এইভাবে বলছে। তখন ওখানে রুডির মা আসে, বলে কি হয়েছে, তুমি আমার ছেলেকে মারছো কেন? বলে কারণ আছে তাই মারছি, ও আমার বোনের গায়ে হাত দিয়েছে। সোনা বলছে, বোন? কিসের বোন? আমি তোমাকে দাদা বলে মানি না। বলছে, কিন্তু আমি তোমাকে বোন বলে মেনে নিয়েছি, আর আমার বোনের গায়ে যদি হাত দিয়েছে তাহলে এর হাত আমি কেটে ফেলে দেবো। এই বলে কৃষ্ণ কিন্তু সরে যায় ওখান থেকে। তখন সোনা মনে মনে সেই মারের কথা ভাবছে, কৃষ্ণকে তো তার বাড়িতে মারা হয়েছিল। বলছে আগে যাই হোক না কেন আজকে কৃষ্ণ আমাকে বাঁচালো, মনে মনে বলছে। রুডির মা আবার দেখানো শাসন করতে এসছে, কি ব্যাপার তুমি বাড়ির বউয়ের গায়ে হাত দিয়েছো? বলে এক চড় মারে রুডিকে। বলে মম, বলে এরপরে যাতে না দেখি এরকমটা হতে। কৃষ্ণকে বলছে, এরপর তুমি যখন এরকমটা দেখবে আমাকে বলবে কেমন? কৃষ্ণ চলে যায় ঘর থেকে। রুডিকে চুপ করে বলে দেয় যে আজকে ভোরের মধ্যে কিন্তু দাদুকে এখান থেকে বের করতে হবে, নাহলে একবার বিয়ে শুরু হয়ে গেলে কিন্তু আমরা সেই সুযোগটা পাবো না। এদিকে দেখা যাচ্ছে রুডি এবার নাটক করে ক্ষমা চাইতে এসছে সোনার কাছে, পাগলের মতো করছে, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও, আমার না মাঝে মধ্যে যে কি হয়ে যায়, আসলে ছোটবেলা থেকে তোমার পরিবারের জন্য যা সব গেছে আমাদের উপরে, আমরা খেতে পেতাম না, কেউ খেতে দিত তো খেতাম, ওই সব কথা মনে পড়লে না আমার মাথা ঠিক থাকে না, তো আমাকে ক্ষমা করে দাও। সোনার তো একদম পছন্দ করছে না, সোনা বারবার করে হাত ছাড়িয়ে চলে যাচ্ছে। ঠিক সেই সময় রুডির মা আসে। রুডিকে বলছে, কি তুমি ওকে বিরক্ত করছো কেন? হাতে সঙ্গে করে একটা বাক্স নিয়ে এসেছে। রুডি বলছে, এতে কি আছে? বলে তোমাকে জানতে হবে না, তুমি পরে জানবে, যাও তুমি এখন ঘরের বাইরে যাও। এই বলে তো রুডি চলে যাচ্ছে। তারপরে সোনাকে বাক্সটা দেখাচ্ছে, সেটা হচ্ছে গয়না ভর্তি বাক্স, তার শাশুড়ির গয়না নাকি তাকে দিয়ে গেছিল। তো এবার সোনাকে বলছে, দেখো তো কাল তো তুমি বিয়ে বাড়িতে যাবে, কোনটা তোমার পছন্দ, চলো তোমাকে পরিয়ে দেখাই। এবার আয়নার সামনে সোনাকে পরিয়ে দেখাচ্ছে, একটা সাতনড়ি হার বের করেছে। বলছে দেখো তো কত সুন্দর লাগছে, তুমি যদি লক্ষ্মী মেয়ে হয়ে থাকো তাহলে তুমি এই হারটা পাবে, আর যদি না থাকো ফট করে মানে পেছন দিকের মানে হাড়ের পেছন দিকে দড়িটাতে টান দিয়েছে, এমন টান দিয়েছে যে সোনা আর দম নিতে পারছে না, পুরো গলা চেপে ধরেছে, সোনা শ্বাসও নিতে পারছে না। বলে আমি কিন্তু রুডির মতো প্যাংলা নই, ঠিক আছে, আমি ওর মতো মদ খাই না, ল্যাক প্যাকের শরীর নয় আমার, ও বিমল রায়ের দুর্বল ছেলে, কিন্তু আমি তা নই, আমি পোরখা কুমারের মেয়ে কুন্তলা কুমার। অত সহজে আমার কাছ থেকে তুমি বাঁচতে পারবে না। কে তোমাকে বাঁচাবে? কৃষ্ণ? কৃষ্ণ তো তোমাকে পাত্তাও দেয়নি। মনে রাখবে, কালকে বিয়ে বাড়িতে গিয়ে যদি উল্টোপাল্টা কিছু করেছো তাহলে বুঝতে পারবে। এই বলে সোনাকে ধাক্কা মেরে ফেলে দেয়, নিচে পড়ে যায় সোনা। বলছে কালকে একটা চিক দেব, সেটা পরে নেবে যাতে গলার দাগটা ঢেকে যায়। এই বলে চলে যায় কুন্তলা কুমার। আর এদিকে সোনা কিন্তু মা মা বলে কাঁদতে থাকে। ঠিক যখন মা মা বলে ডেকে উঠেছে, ওদিকে দীপা সেলাই করছিল, তার হাতে সূচ ফুটে যায়। তখন সূর্য বলছে কি হলো কি হলো? বলে কিছু না, ও সামান্য একটা সূচ ফুটে গেছে। বলে দেখো এতদিন তোমার আমি কোনো যত্ন নিইনি, কিন্তু এখন কিন্তু আমি এসব মানে সহ্য করতে পারবো না। এই বলে হাতে একটা মলম লাগিয়ে দিচ্ছে। রূপাও দৌড়ে এসেছে। রূপা বলছে কি হলো মা? সূর্য বলছে দেখ না এই কাণ্ড করেছে। রূপা বলছে নিশ্চয়ই তুমি কোনো কথা ভাবছিলে। বলে হ্যাঁ রে, কেন জানি না মনে হলো যে সোনা আমাকে ডাকলো, আমার অবুঝ মেয়েটা সত্যি কি যে করে না। বলে সেই জন্যই তো আমি যাচ্ছি ওই বাড়িতে মা, তুমি চিন্তা করো না, ওর কোনো ক্ষতি হবে না। তখন জয় আসে একই রকম দুটো শাড়ি নিয়ে। মানে কালকে দীপার প্ল্যানিং হচ্ছে দীপা যে শাড়িটা পরবে সেই শাড়িটা নন্দা বা আরেকজন কাউকে যার চেহারা দীপার সাথে মেল খায় তাকে দীপার মতো শাড়িটা পরাবে, আর সেই সুযোগে দীপা বেরিয়ে যাবে, যাতে সেই শাড়িটা দেখে কুন্তলারা বোঝে যে দীপা এখানেই আছে। এরপরে সূর্য বলছে আমরা পুলিশের সাহায্য নিতে পারি না? দীপা বলছে না পারি না, কারণ মানে গুরুদেব শুনে ওরা পিছিয়ে যাবে, মানে ধর্মীয় ব্যাপারগুলোতে ওরা কোনো প্রশ্নও তুলতে চাইবে না, এগিয়েও আসতে চাইবে না, তাই জন্যে। দীপা বলছে সাপবাজির মতো জিনিসপত্রগুলো অ্যারেঞ্জ করতে হবে, কারণ আমাদের অনেক ধোঁয়া লাগবে। এদিকে সকাল হয়ে যায়, সোনা কিন্তু ওইভাবেই পড়ে থেকে যায়। এদিকে সোনার মানে চোখ খোলে, সোনার প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে, ঘরে দেখছে জলও নেই। তারপরে সে জল আনতে বাইরে যায়। যেতে যেতে রুডির মায়ের কথা শুনতে পাই। সে তার বাবাকে বলছে তৈরি থেকো বাবা, আজকে এই দধিমঙ্গলের দই চিড়ের মধ্যে আমি কিছু একটা মিশিয়ে দিয়েছি, যেটা খেয়ে কৃষ্ণ একবারে সেন্সলেস হয়ে যাবে, আর এই সুযোগেই তোমাকে আমি এখান থেকে বের করব, তৈরি থেকো। এবার সোনা ভাবতে থাকে যে ওরা সবাই প্ল্যান করে এগুলো করছে, এবার আমি কি করব। এদিকে কৃষ্ণ নিজে ঘরের বসে বলছে যে যেটা হতে চলেছে সেটা খুব ভয়ের, আমি জানি বিপদ হতে পারে, কিন্তু তবুও তুমি আসবে রাই। আজকে আমি আমার মাকে খুব মিস করছি, আমার দিক থেকে তো আজকের এই দিনটাতে খুশি হওয়ার কেউ নেই। বলছে আমার মা থাকলে খুব খুশি হতেন। সেই সময় দরজার কড়া নাড়ছে কেউ কৃষ্ণের ঘরের। রুডির মা আসে দই চিড়ের বাটি নিয়ে, বলছে যে মাকে খুব মিস করছো তাই না? তাতে কি হয়েছে, আমি তো আছি, আমি কি সৎমা বলে মা নই, আমি তো আছি। কৃষ্ণ বলছে আপনি কি এই কথাগুলো বলার জন্য এখানে এসেছেন? বলছে দেখো বিয়ে যখন নিয়ম মেনে হচ্ছে তখন তো সব নিয়মগুলো পালন করতে হবে তাই না? কৃষ্ণ বলছে মানে? বলছে এখন দধিমঙ্গলের সময়, এরপর তো সারাদিন তোমাকে উপোস করে থাকতে হবে। কৃষ্ণ বলছে আপনাকে এসব ভাবতে হবে না। রুডির মা বলছে বিয়েটা তো ছেলে খেলা নয়, এরপরে আবার গায়ে হলুদের পর্ব আছে, তোমার গায়ের হলুদ ছুঁয়ে সেই হলুদ যাবে বড় বৌমার বাপের বাড়িতে। কৃষ্ণ বলছে আপনাকে এত ভালো মানুষ সাজতে হবে না, ওর নাম রূপা, আপনি ওকে রূপা বলেই ডাকবেন। কৃষ্ণকে বলছে দেখো তুমি তো আমাকে মা বলে মানতে পারোনি এখনো পর্যন্ত। কৃষ্ণ বলছে প্লিজ আজকের দিনে এগুলো কথা বলবেন না। বলছে ঠিক আছে, তোমার মা থাকলে তো নিয়মগুলো করতো, তো আজকের দিনে তোমার মা হওয়ার অধিকার দাও প্লিজ।
এরপরে কৃষ্ণ বসে, কৃষ্ণর দই চিড়ের উৎসব মানে দই চিড়ের মানে দধিমঙ্গলের যে নিয়মটা সেটা শুরু করেন উনি, আশীর্বাদ করছেন। তখন সোনা চলে আসে। এবার দই চিড়েটা খাওয়াতে যাচ্ছে, কৃষ্ণকে হাঁ করতে বলছে। তখন কিন্তু সোনা মনে মনে ভাবছে এর মধ্যে তো কিছু একটা মেশানো আছে। এবার সোনা কি করবে কিছু বুঝতে পারছে না, আর ওদিকে খাওয়ার জন্য হাঁ করছে কৃষ্ণ। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে কিন্তু পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতেও ভুলবে না। আর অবশ্যই কিন্তু আজকের পর্বের মানে যদি তোমরা দেখতে চাও আর কি ফুল এপিসোডটা, তাহলে কিন্তু অবশ্যই তোমরা Star jalsha র পর্দাতেই চোখ রাখবে। তাহলে দেখা হচ্ছে আগামীকালকে, সবাই ভালো থাকবে, টাটা।